নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। জামাই ষষ্ঠী কালেকশন চলছে, তো আজকে দেখাবো সাউথ সিল্ক। দেখুন একটা কালেকশন। প্রথমে আপনাদের জানিয়েছি যে প্রচুর নতুন নতুন কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। একদম সফট আইটেম, লাইট ওয়েট, খুবই রিজনেবল রেটে এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অল ওভারটা ফুল বডি এরকম চিক্সের উপরে যাবে আর একদম সফট হবে কাপড়টা। এটা থাকছে কিন্তু আঁচলের পোর্শনটা শাড়ি, আর ম্যাচিং ব্লাউজ পিসও কিন্তু অবশ্যই শাড়িটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আঁচলে টার্সেল বসানো থাকবে। কালারগুলো আমি দেখিয়ে দিই আপনাদের একবার। দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অপূর্ব। যাদের যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নেবেন আর এই নম্বরে গিয়ে কিন্তু বুকিং করবেন। দাম থাকছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল, এটা একটা খুব সুন্দর শাড়ি আপনারা পাচ্ছেন। চলে যাবো পরবর্তী কালারে। সময় খুব কম, তাই একদম শর্টে ভিডিও বানাবো, জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য যে কী কী কালেকশন এসছে বা কী ধরনের জিনিস এসছে। কম থেকে দামি সব রকম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। এই একটা কালার দেখতে পাবেন, খুব সুন্দর, ডিপ জামের উপরে, মেরুনও মনে হতে পারে, কিন্তু বাট ডিপ জাম কালারটা খুব সুন্দর। খুব সফট একটা আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দাম থাকছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগলো স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করে আমাদের থেকে শাড়িগুলো অবশ্যই নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।